বহরমপুরে মুর্শিদাবাদ হকার্স ইউনিয়নের উদ্যোগে অনুষ্ঠিত হল সম্মেলন। এই সম্মেলনে প্রধান প্রবক্তা হিসেবে উপস্থিত ছিলেন সর্বভারতীয় কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য অধীর রঞ্জন চৌধুরী। রবিবার ওই সম্মেলনে হকারদের নানান সমস্যা ও তাদের ন্যায্য দাবি দাওয়া নিয়ে বিস্তারিত আলোচনা হয়। অধীর চৌধুরী তার বক্তব্যে হকার্সদের সামাজিক এবং অর্থনৈতিক সুরক্ষার ওপর জোর দেন এবং তাদের স্বার্থ রক্ষায় কংগ্রেস দলের দৃঢ় অবস্থানের কথা স্পষ্ট করেন। তিনি বলেন, হকার্সরা আমাদের অর্থনীতির গুরুত্বপূর্ণ অঙ্গ এবং তাদের অধিকার রক্ষার জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে হয়ে লড়াই চালিয়ে যেতে হবে।
একজন হকার সে মোকাবেলা করতে পারে না, কারণ তার অর্থ নেই, ক্ষমতা নেই, প্রতিপত্তি নেই। কিন্তু সবাই যখন এক হয় তখন তাদের শক্তি হয়, সেই শক্তি তাদের রক্ষা করে, বিপদের সময় মোকাবেলা করতে সাহায্য করে। তাই কথাই বলে যে দশের লাঠি একের বোঝা, অর্থাৎ ঐক্যবদ্ধ জীবন যেমন আমাদের সমাজে অন্যান্য ক্ষেত্রে প্রয়োজন, ঠিক একইভাবে পেশার স্বার্থে, রুটি রুজির স্বার্থে, যেখানে সকলের স্বার্থটা এক, সেখানেও কিন্তু ঐক্যবদ্ধ মানসিকতা প্রয়োজন। সেই মানসিকতাকে আধার করে, সেই মানসিকতাকে তারা বজায় রেখে প্রত্যেকবারের মতন এবারেও তারা তাদের এই ছোট্ট সম্মেলন করছে। এখানে হয়তো অনেক সাজসজ্জা নেই, অনেক কিছু বৈভব নেই, কিন্তু এই যে সম্মেলনটা করছে, এই সম্মেলনটা করার মধ্যে লুকিয়ে আছে একটা অদ্ভুত আন্তরিকতা, আতিথেয়তা, ভ্রাতৃত্ববোধ, একে অপরের প্রতি সহযোগিতার মানসিকতা। কেউ বেলডাঙ্গা থেকে আসছেন, কেউ রেজিনগর থেকে আসছেন, কেউ পলাশী থেকে আসছেন, কেউ লালগোলা থেকে আসছেন। হিন্দু আছে, মুসলমান আছে, ব্রাহ্মণ আছে, শিডিউল কাস্ট আছে, সবাই আছে। এদের দেখে শিখতে হবে যে জীবনে চলতে গেলে এক হয়ে চলতে হবে। সমাজে আমাদের সকলের প্রয়োজনটা এক। আমাদের রুটি রুজি দরকার, সে কৃষক তারও জীবনে দরকার, শ্রমিক তার জীবনেও দরকার, চাকরিজীবী তার জীবনেও দরকার। রুটি রুজির প্রশ্নে আজকে আমরা সবাই কিন্তু একটা লক্ষ্যই এগোই যে আমি আমার রোজগার করব, রোজগার করে সংসার প্রতিপালন করব, ছেলে মেয়েকে বড় করব, মানুষ করব। সকলের সমান হয় না, কেউ পারে কেউ পারে না, কিন্তু সবাই চেষ্টা করে। সেই চেষ্টা করার মধ্য দিয়েই আমরা সবাই মিলে এগিয়ে যাওয়ার লক্ষ্যে একটু একটু করে অগ্রসর হতে থাকি।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান।
বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।